নমস্কার বন্ধুরা, CAREER JoB ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমাদের কাছে আজ আবার একটি দুর্দান্ত 100% ফ্রি জেনুইন চাকরির আপডেট নিয়ে চলে এসেছি, যেটি সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশন থেকে, অনেকগুলি লোকেশন থেকে তোমরা কাজটি করতে পারবে এবং এখানে ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। কাজের জন্য একটি টাকা পয়সাও কোনো কাউকে কোথাও দিতে লাগবে না এবং ডিরেক্টলি তোমাদেরকে সাথে সাথে এইচআর এ কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, যাতে করে তোমাদের আবেদন করতে কোথাও কোনো রকম কোনো কারো সমস্যা না হয়। আজকে আমরা কথা বলতে চলেছি Samsung কোম্পানির জব আপডেট নিয়ে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে, এর জন্য এডুকেশন কোয়ালিফিকেশন কি চাওয়া হয়েছে, তোমরা কোন কোন লোকেশন থেকে আবেদন করতে পারবে, তোমাদের এখানে মাসের শেষে স্যালারি কত দেওয়া হবে, কিভাবে আবেদন করবে, সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তোমরা যারা এখনো বাড়িতে বেকার বসে আছো, এইচএস পাস করে, গ্র্যাজুয়েশন পাস করে, ডিপ্লোমা করে বিভিন্ন জায়গায় জবের ট্রাই করছো, জব সার্চে আছো, ভালো কোনো জবের আপডেট পাচ্ছ না, যেখানেই কাজের জন্য যোগাযোগ করছো সেখানেই টাকা পয়সার গল্প উঠে আসছে। কারণ বন্ধুরা, এখন বাজারে প্রাইভেট কোম্পানি জবের নাম করে অনেক জায়গায় ফ্রড হচ্ছে এবং এর থেকে বড় কথা হচ্ছে 100% ফ্রি জেনুইন জব খুঁজে পাওয়াটা। তো বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, তোমরা একদম সঠিক চ্যানেলে চলে এসেছো, যেখানে তোমরা বিভিন্ন সরকারি এবং বেসরকারি এবং প্রাইভেট কোম্পানির সমস্ত কাজের আপডেট পাবে এবং সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে এবং সাথে সাথে ডিরেক্টলি এইচআর এ কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে। এখানে তোমাদের আবেদন করতে কোনো রকম কোনো কারো সমস্যা হবে না। আজকের ভিডিওতে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব এই Samsung কোম্পানিতে কাজটি কিভাবে পাবে, তাই ভিডিওটিকে স্কিপ বা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো CAREER JoB ইউটিউব চ্যানেল এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন এই ধরনের নোটিফিকেশন সবার আগে নিজেদের মোবাইলে পাওয়ার জন্য। চলো বন্ধুরা, দেখে নেবো আজকের কোম্পানির জব ডেজিগনেশন কি আছে। তো সবার প্রথমে আমরা এখানে দেখে নেবো কোন কোন লোকেশন থেকে তোমরা কাজটিতে আবেদন করতে পারবে, কারণ লোকেশনগুলো দেখে নিলে তোমাদের আবেদন করতে সুবিধা হবে। তো নাম্বার 1 রয়েছে Dumdum, Purulia, Jadavpur, Raiganj, Asansol, NSC bus road, Salt Lake, Dunlop, Joynagar, Purbanchal, BT road, Baruipur, Serampore, Habra, Kalikapur, Uluberia, Haridpur, Rajarhat, Gariahat, Asansol Galaxy Mall, Haldia, Jiaganj. তো এই 22টি লোকেশন থেকে তোমরা কাজটিতে আবেদন করতে পারবে। এই 22টি লোকেশনে তোমরা এই Samsung কোম্পানির জবটি কিন্তু পেয়ে যাবে।
এখানে দেখে নেব, এখানে যে জব রোলটি আছে ইন হাউস সেলস অ্যাসোসিয়েট। এখানে ইন হাউসে বসে তোমাদেরকে সেলস অ্যাসোসিয়েটের কাজকর্ম করতে হবে। কোনো রকম তোমাদেরকে মার্কেটে ঘুরে ঘুরে কোনো কাজ করতে হবে না। ডিরেক্টলি তোমরা ইন হাউসে বসে তোমরা সেলসের কাজকর্ম করতে পারবে। ইন হাউসে বসে তোমাদের রিটেল শপের মতন তোমাদেরকে এখানে কাজকর্ম করতে হবে। যেখানে কোম্পানির প্রোডাক্ট থাকছে হোম অ্যাপ্লায়েন্স। তো হোম অ্যাপ্লায়েন্স বলতে কোম্পানির যে প্রোডাক্টগুলো পড়ে এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, এ সমস্ত প্রোডাক্টগুলো তোমাদের হোম অ্যাপ্লায়েন্সের মধ্যে পড়ছে। এই সমস্ত প্রোডাক্ট তোমাদেরকে রিটেল শপে বসে তোমাদেরকে কাজকর্ম, বেচার কাজকর্ম করতে হবে।
যেখানে তোমরা স্যালারি পাচ্ছ 16,000 টাকার মতো নিট স্যালারি পাচ্ছ, ইন হ্যান্ড 16,000 তোমরা নিট স্যালারি পাবে অ্যাজ পার এক্সপিরিয়েন্স। এবং তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে, এ সমস্ত রিটেল শপে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে এর থেকে তোমরা আরও বেশি স্যালারি পেতে পারো। এর জন্য তোমাদেরকে কোম্পানির তরফ থেকে হিউজ ইনসেন্টিভ দেওয়া হবে এবং পিএ পিএসআই ফ্যাসিলিটি তোমরা কিন্তু পাবে। তো যেখানে তোমরা ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে এবং তোমাদের কোয়ালিফিকেশন মোটামুটি গ্র্যাজুয়েশন পাস করে থাকলেই তোমরা কাজটিতে আবেদন করে নিতে পারবে। এবং তোমাদের বয়স সীমা মিনিমাম 32 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে যে কোনো ব্যক্তি কাজটিতে আবেদন করতে পারবে। এবং এখানে তোমাদের যে ডিউটির টাইম 6 ঘন্টার মতন তোমাদেরকে এখানে ডিউটি করতে হবে এবং কোনো রকম নাইট শিফট হবে না, অনলি ফর ডে শিফটে তোমাদেরকে কাজকর্ম করতে হবে। তো এখানে অ্যাকোমোডেশন, ফুডিং, কোনো রকম থাকা খাওয়া দাওয়া কোম্পানির তরফ থেকে কোনো রকম ফ্যাসিলিটি নেই। তো থাকা খাওয়া দাওয়া নিজেদের। এ সমস্ত লোকেশন থেকে লোকাল ক্যান্ডিডেটরা আবেদন করবে, যারা বাড়ি থেকে যাতায়াত করে কাজকর্ম করতে পারবে। এবং তোমরা এখানে সপ্তাহে একটা করে ছুটি পেয়ে যাবে, মাসে তোমরা 4টে ছুটি পাবে। বড় যেটা কোম্পানি, এখানে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট এই কাজটিতে আবেদন করতে পারবে। Only for minimum 1 year any industry home appliance. এবং তোমাদের এখানে মিনিমাম হোম অ্যাপ্লায়েন্স প্রোডাক্টের মিনিমাম 1 বছরের মতন রিটেল শপের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবেই কিন্তু এই কাজটিতে তোমরা আবেদন করতে পারবে, তবেই কিন্তু তোমরা এই কাজটিতে আবেদনযোগ্য থাকবে। এবং তোমাদের মধ্যে স্পিকিং পাওয়ার এবং গুড কমিউনিকেশন স্কিল তোমাদের মধ্যে থাকতে হবে, তবেই কিন্তু এই কাজটিতে তোমরা আবেদন করতে পারবে। এবং সম্পূর্ণ ফ্রি অফ কস্টে কাজটিতে পাবে, কোনো রকম কাজের জন্য টাকা পয়সা দিতে লাগবে না। তো এটাই ছিল আজকের জব ডেজিগনেশন। এরপর আমরা দেখে নেবো কিভাবে আবেদন করবে। তো বন্ধুরা, আবেদন করার জন্য ভিডিও ডিসক্রিপশনে ডিরেক্টলি এইচআর এর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে এবং সেই নাম্বারে নিজেদের সিভি পাঠিয়ে দেবে। আর অবশ্যই যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তবেই কিন্তু তোমরা আবেদন করবে। সিভি পাঠিয়ে Samsung কোম্পানির জব বলে মেনশন করে রাখবে, কারণ তোমরা বন্ধুরা অনেকেই আছো যারা সিভি শুধুমাত্র পাঠিয়ে দাও, কোন জবের জন্য তোমরা অ্যাপ্লাই করছো সেটা তোমরা ঠিকঠাকভাবে বলো না। অতএব সেই জন্য তোমাদেরকে অনেক এইচআর রেসপন্স করে না বা তোমাদেরকে কোনো রকম এইচআর এর তরফ থেকে রিপ্লাই তোমরা পাও না। তো তোমরা অবশ্যই সিভি পাঠিয়ে কোন জবটার জন্য যে সিভিটা তোমরা পাঠালে, কোন কাজটা তোমরা করতে চাইছো, কোন কাজের জন্য তোমরা রিজিউম শেয়ার করছো, সেটা অবশ্যই রিজিউম পাঠিয়ে তোমরা মেনশন করবে, তবেই কিন্তু তোমাদের কাজটা সঠিক পদ্ধতিতে আবেদন করা হবে। আর অবশ্যই refer by career job YouTube channel এটা কিন্তু মেনশন করতে ভুলবে না। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবে এবং এ সমস্ত কাজের আপডেট ডেলি পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকো, সতর্ক থাকো, ধন্যবাদ।